তো আজকে তোমাদের একটা আমি ভেন্ডির রেসিপি করে দেখাবো। তার জন্য দেখো ভেন্ডিগুলোকে আমি এরকম কেটে নিয়েছি। তোমরা চাইলে মাঝখানেও একটা করে চির দিতে পারো, আমি কিন্তু দিইনি। তো আমি এটা এখন ম্যারিনেশন করব কিছু জিনিস দিয়ে। আর দেখো আমি ভেন্ডিটাতে দেব পোস্ত। তো পোস্ত ভেন্ডিই করবো আজকে। তোমরা এর মধ্যে 2 চামচ মতন কালো সর্ষেও দিতে পারো, আমি কিন্তু আজকে দেব না। আর পোস্তটা ভিজিয়ে রেখেছি আমি, প্রায় 20 মিনিট মতন ভিজবে এটা এখন। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা 6টা মতন, যে যেরকম ঝাল খাবে সে সেরকম লঙ্কা দেবে। তো আমি একটু ঝাল বেশিই খাই, তাই 6-7টা মতন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ওখানে 250 গ্রাম মতন ভেন্ডি আছে। তো এটাই তোমাদের আজকে করে দেখাবো আমি, তো দেখতে থাকো। তো লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিই। তো এটা এখন একসঙ্গে ভিজতে থাকুক, চলো বাকি প্রসেসগুলো করতে থাকি। তো দেখো আমি এর মধ্যে কি দিয়ে দিচ্ছি ম্যারিনেশনের জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি নুন। আর ভেন্ডিগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আমি। দিয়ে দিচ্ছি হলুদ। আর এই ভেন্ডিটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা মৌরি। আর এই ভেন্ডিটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই যে টিস্পুনের মতো, 2 টিস্পুন মতো বেসন। তো এটাকে আমি হাত দিয়ে এবার ভালো করে চটকে মাখিয়ে নেব। বেসনটা দিচ্ছি আমি, দিলাম আমি, ভাজবো এটাকে এখন আমি, তো যাতে ভেন্ডিটা মচমচে থাকে একটু, তার জন্য। আর নিরামিষ রান্নায় বেসনের ফ্লেভার খুব ভালো আসে, তাই এটা যেহেতু আমি নিরামিষ করব পেঁয়াজ রসুন ছাড়া, তো আর এটাকে ম্যারিনেশন করে আমি কিছুক্ষণের জন্য রাখবো, 10 মিনিট মতন রেখে দেব, তারপর বাকি প্রসেসটা করব। তো দেখো ভেন্ডিটা ভাজার জন্য আমি বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরমও হয়ে গেছে, ধোঁয়া উঠছে। তো আমি এবার ভেন্ডিগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে।
আঁচটা কিন্তু আমি এখন মিডিয়াম করে দেব, যাতে ভেন্ডিটা জ্বলে না যায়। মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে এটাকে। আর দেখো বেসনগুলো যখন এরকম হয়ে যাবে তখন বুঝবে যে এটা হয়ে গেছে। আর ভেন্ডিটা বেশি ভাজার দরকার নেই, আমি এবারে উঠিয়ে নেব, কেননা এর থেকে বেশি ভাজলে ভেন্ডির সবুজ ভাবটা নষ্ট হয়ে যাবে। তো আমি এবার ভেন্ডিগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই তেলের মধ্যে আমার কাছে আরও কয়েকটা ভেন্ডি আছে, তো সেটাও সেম প্রসেসে আমি ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। তো এটাও সেম প্রসেসে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এই পেস্টটার মধ্যে আর একটা জিনিস অ্যাড করেছি, একটু কিশমিশ দিয়ে দিয়েছি। তো এবার দেখতে থাকো, আর আমি এবার পেস্টটা বানিয়ে নিই। তো আমি এই রান্নাটার মধ্যে কিন্তু কালো জিরে ফোড়ন দেব। তো এটার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমরা এখানে টমেটো ব্যবহার করবে, এই সময় টমেটোটা দিয়ে দেবে। আর আমি এখানে কিন্তু টমেটো নেই বলে টমেটো কেচাপ ব্যবহার করব। তো আমি দেখো এর মধ্যে টমেটো কেচাপ অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। তো এটাকে একটু তেলের সঙ্গে মিশিয়ে নেব আমি। এবার যে পেস্টটা করে রেখেছি পোস্তের, ওটা দিয়ে দেবো। আমি এর মধ্যে মিষ্টি ব্যবহার করছি না, কিন্তু তোমরা যদি টমেটো দাও তাহলে কিন্তু একটু মিষ্টি ব্যবহার করো। আমি যেহেতু কেচাপ দিয়েছি তাই আর মিষ্টি ব্যবহার করছি না, না হলে কিন্তু একটু মিষ্টি দিতেই হবে এই রান্নাটায়। নিরামিষের দিনে এই রান্নাটা রাখতেই পারো, খুব ভালো, সবাই চেটে পুটে একদম খেয়ে নেবে।
দেখো কত সুন্দর কালার এসছে। তো 2 থেকে 3 মিনিট এরকমভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তো দেখো এটার থেকে তেলও ছেড়ে এসছে, কত সুন্দর লাগছে এটাকে দেখতে। এই টাইমে আমি জল অ্যাড করে দেব। এটা ফুটে উঠলে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দেবো, ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটাই বলো। তো এটা দেখো ফুটে গেছে আর গ্রেভিটা কত সুন্দর দেখতে লাগছে। তো এবার আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা দিয়ে খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই বা খুব বেশি রান্না করারও দরকার নেই, বা জাস্ট 2 মিনিট ঢাকা দিয়ে এটা রান্না করলেই তৈরি হয়ে যাবে। তো 2 মিনিট এখন ঢাকা দিয়ে দেবো আমি। তো 2 মিনিট পরে ফিরে আসছি তোমাদের সামনে। তো 2 মিনিট পরে আমি এটাকে খুলে দেখছি, এটা একদম রেডি হয়ে গেছে। তো দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে, আর গরম ভাতের সঙ্গে এটা জাস্ট জমে যাবে। আর এই রেসিপিটিকে আমাকে একজন বানানোর জন্য রিকোয়েস্ট করেছিল, সেটা হচ্ছে খান ব্লগসের সিরাজ খান। তো সিরাজ, এটা তোমার জন্য। তো এটাকে সার্ভ করে নিয়ে ফিরে আসছি, ততক্ষণ তোমরা একটু ওয়েট করো। তো এই দেখো বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেছে। উপর থেকে কয়েকটা কিশমিশ ছিটিয়ে এটাকে আমি সার্ভ করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা সবাই বলো কমেন্ট করে, দেখতে কেমন হয়েছে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপির ভিডিওর সঙ্গে, ব্লগ কিংবা ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। তো চলো আজকের মতন টাটা। আর সবাই কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখো, দারুণ খেতে হয়।
আর হ্যাঁ, এটার উপর দিয়ে তোমরা একটু ধনে পাতাও ছিটিয়ে দিতে পারো, ভালো লাগবে।